আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আপনাকে বহুমাত্রিক জগতের রহমত করে প্রেরণ করেছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহানুভবতা দেখে, চরিত্র মাধুর্য দেখে হাজার হাজার লাখ লাখ কোটি কোটি অমুসলিম মুসলমান হয়েছে, অসংখ্য মানুষ মানুষে পরিণত হয়েছে। তার আদর্শই সর্বশ্রেষ্ঠ আদর্শ, তার চরিত্রই সর্বশ্রেষ্ঠ চরিত্র। আল্লাহ রব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যেই রয়েছে তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ। সেই রাসূলের আদর্শ হলো তার সুন্নাতের অনুসরণ, তারই আনুগত্য করতে হবে, তারই অনুসরণ করতে হবে। কেননা আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে রাসূল আপনি বলুন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তবে রাসূল পাকের অনুসরণ করো, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের গুনাহগুলা মাফ করে দেবেন। ওয়াল্লাহু গফুরুর রহিম, নিশ্চয় আল্লাহ তাআলা ক্ষমাশীল দয়ালু। তিনি আমাদেরকে ভালোবাসতে শিখিয়েছেন, শিখিয়েছেন বিনয়ী হতে, শান্তির আবহে সমাজের কথা বলেছেন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের স্বীকৃতি শুধু মুসলিমরাই নয়, বহু অমুসলিম মনীষীও দিয়ে গেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ইনসাফওয়ালা। একবার শিশুবেলার ঘটনা, আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং বালক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরামর্শ করলেন, তারা তাদের পশুগুলো নিয়ে ফাখ নামক চারণভূমিতে যাবেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মার ইবনে ইয়াসিরের আগে চারণভূমিতে পৌঁছালেন, কিন্তু তিনি পশুগুলোকে ঘাস খাওয়ালেন না।
আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে গিয়ে নবীকে ঘাস না খাওয়ানোর কারণ জিজ্ঞাসা করলে উত্তরে বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মেষগুলোর পূর্বে আমার মেষগুলোকে ঘাস খাওয়ানো পছন্দ করি নাই, কেননা মেষ চড়ানোর সিদ্ধান্ত আমরা উভয় একসঙ্গেই নিয়েছিলাম। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, একবার এক ইহুদি মেয়াদ শেষ হওয়ার পূর্বেই ব্যক্তিগত কিছু পাওনার ব্যাপারে নবীজির সাথে খারাপ আচরণ করল। ওমর তো সহ্য করতে না পেরে আক্রমণ করবেন করবেন ভাব। এমন সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমরকে বললেন, যদি পারো ইহুদির পাওনা পরিশোধ করে দাও, তবুও তাকে আঘাত করা যাবে না। মূলত এই ইহুদি নবীজির কাছে পাওনার জন্য আসে নাই, নবীজির ধৈর্য পরীক্ষা করতে এসেছে। কারণ সে তাওরাতে শেষ নবীর অসীম ধৈর্যের কথা অবগত হয়েছিল। এভাবে এক এক করে নবীজির আদর্শের বর্ণনা দিতে থাকলে বেলা ফুরিয়ে যাবে, কিন্তু তার আদর্শের বর্ণনা করে শেষ করা যাবে না। প্রিয় ভাইরা আমার, রব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো এই পৃথিবীর জন্য, এই পৃথিবীর মানুষের জন্য রহমত হিসেবে পাঠিয়েছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন আদর্শ শিশু, একজন আদর্শ পিতা, আদর্শ ভাই, আদর্শ স্বামী, আদর্শ সঙ্গী, আদর্শ শিক্ষক, আদর্শ সমাজ সেবক, আদর্শ সমরনায়ক, আদর্শ রাষ্ট্রনায়ক। অর্থাৎ অর্থাৎ পৃথিবীর এমন কোন সেক্টর ছিল না যে সেক্টরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফলতা লাভ করেন নাই। অর্থাৎ তিনি ছিলেন পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ সফল ব্যক্তি। আমাদের কলিজার টুকরা প্রিয় নবী, মায়ার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।